আজকে পেকে গেছে, এই পাড়া হচ্ছে এখন। কত কলা, কি সুন্দর কলা। আর আমার বাগানে সবই জৈব, রাসায়নিক কিছু নেই। কাকা আর আমি মিলে কাটছি G9 কলা। তো দেখতেই পাচ্ছেন আজকে সারাদিনই বাড়িতে বাগানে সময় কেটে গেল। G9 কলা ছয় মিনিট করবা। তা কলাটা কাটা হচ্ছে বাগানের। নানান ধরনের কলা আছে আমার বাগানে। কেরালার একটা লাল কলা সেটাও আছে, তারপর অমৃতা সাগরও আছে, তারপর মালভোগ কলা। আজকে দেখি বাগানে কাজ করতে করতে দেখি পাখিতে খেয়ে ফেলছে। তারপর এটা এখন পাড়া হলো G9 কলা বাগানের। সুন্দর কলাগুলা দেখেন কত সুন্দর দেখতে, G9 কলা। এরকম করলে বলে আবার কলা বেশি হয়, জানি না।
হুম হুম হুম।
হ্যাঁ, কাকাও বলতেছে এরকম করে কোপ দিলে পরে কলা বেশি হয়, যত গপ তত কলা।
কিন্তু কলা কোনো সময়ের জন্য কাঁচি লাগাইতে না, কাঁচি লাগালে না দাগ ধরে,
তা কাকা বলছে আবার কলাতে কাঁচি লাগানো যাবে না, এরকম করলে বলে কলা বেশি হয়।
কাঁচি লাগালে দাগ ধরে, দাগ।
এই যে, তা এটা এখন রেখে দিই। এটা কিন্তু ফালাবো না, এটাতেই গাছে অমৃত সার তৈরি হবে। টোটালটা এটাই ছোটো ছোটো করে কেটে আমি এটাকে ইসেতে রেখে দেবো ড্রামের মধ্যে। পরে এটা জল, এটা জল অন্য গাছের মধ্যে এগুলো দিব, এটা পটাশের ঘাটতি পূরণ করবে, জৈব পটাশ। আপনারাও ফালাবেন না এটা। এই যে এটা এখানে রেখে দিলাম। সময় শেষ হয়ে যাচ্ছে, কাজ শেষ হচ্ছে না। এই যে কাজ দেখেন, আচ্ছা কলা গাছের ভাদাল, এটা কলা গাছের ভাদালি, এই যে কলা গাছের ভাদালি। এটিতে কালকে সবজি রান্না হবে, সবজি কলা গাছের ভাদালি। আজকে টোটালটা বাগান সাজানো হলো, এক লাইন দিয়ে সব কিছু গেন্দা সব কিছু লাগানো হলো এক লাইন দিয়ে। এদিকে সব চন্দ্রমল্লিকা, আমার সব চন্দ্রমল্লিকা, তা দেখতেই পাচ্ছেন। আর এইসব সাইডে সব পিটুনিয়া, ডেজি আছে, এখানে কিছু কিছু নানান ধরনের গাছ আছে, এক লাইনে তৈরি করা হলো। ফুল ফুটলে কতটা ভালো লাগবে আপনারাই ভাবুন। তাই বলে এদিকে এদিকে একটু দেখেন, এই যে গোলাপ ফুল চলে আসছে আমার বাগানে, গোলাপ ফুল, এই যে গোলাপ ফুল ফোটা শুরু হয়ে গেছে, এই যে হলুদ কালারের গোলাপ। এরপর সুপার সোনাটা স্প্রে করবো, এটা আজকে হলো না, কালকে স্প্রে করবো সুপার সোনাটা। এটাও গোলাপ, সুপার সোনাটা স্প্রে করবো। তাই বলে রাখছি, অন্য সময় আবার ভিডিও দিব, শেয়ার করব আমার বাগানে কি কি কাজকর্ম হচ্ছে আপনাদের কাছে তুলে ধরবো। Thanks for watching Locha Deb home garden. Bye, ভালো থাকবেন।